আসসালামু আলাইকুম, চলে এসেছি মায়ের রান্নাঘরে। আজকে বানাবো অসময়কালে তালের রুটি। আর তালের রুটি বানানোর জন্য চালের গুঁড়াটা আমি নিয়ে নিয়েছি আর চুলায় বসিয়ে দিয়েছি তালের গোলা। তো এখন আমি পরিমাপ মতন চিনিটা দিয়ে নিব। আর এখন ভালো করে নাড়াচাড়া করে জাল করে নিব। আর এখন স্বাদ মতন লবণটা দিয়ে নিব। তালের গোলাটা আমার জাল করা হয়ে গেছে। এখন আমি আটাটা দিয়ে খামির করে নিব। আটা আমার সুন্দরভাবে খামির করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আটাটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এখন রুটিগুলো বানিয়ে নিব। তো দেখেন রুটিটা আমার সুন্দর করে বেলে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আমার রুটিগুলো সব বানানো হয়ে গেছে, এখন আমি সেঁকে নিব। চলে আসলাম আবারও রান্নাঘরে, এখন রুটিগুলো সেঁকে নিব। বিসমিল্লাহ। রুটিটা এখন উল্টিয়ে দেব। অসময়ে তালের রুটি, তালের বড়া খেতে কিন্তু দারুণ মজা লাগে। তালের রুটি আমার অর্ধেক বানানো শেষ, তো এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসময়কালে তালের রুটি বড়া কিন্তু দারুণ লাগে খেতে। তো কার কার আমার মতন তালের রুটি বড়া পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।